নমস্কার। Rabindranath ঠাকুরের জীবন স্মৃতি থেকে আমরা প্রতিদিন অল্প অল্প করে পড়াশোনা করছি। রবীন্দ্রনাথের জীবন আর তার জীবন স্মৃতি কতটা মিলেছিল সে গবেষকদের আলোচ্য বিষয়। কিন্তু রবীন্দ্রনাথ নিজেই বলে গেছেন যে জীবন স্মৃতি হুবহু জীবনের অভিজ্ঞতা নয়, সে কথা তিনি নিজে স্বীকার করে গেছেন। তাই গবেষকরা যে পথে হাঁটবেন আমরা অবশ্যই সে পথে যাব না। আমরা বারবার শুধু এই জীবন স্মৃতিকে পাঠ করব আর আমাদের ফেলে আসা জীবনের সঙ্গে যতটা সম্ভব তুল্যমূল্য বিচার বিবেচনা করার চেষ্টা করব। অধিকাংশটাই মিলবে না, কিন্তু কখনো কখনো কোথাও মানুষের জীবন একই হওয়ার সুবাদে মিলতেও পারে। আজকে যে পর্বটি পড়ব, এই পর্বটির নাম বঙ্কিমচন্দ্র। এর আগের কোনো একটি পর্বে লেখার সময় বঙ্কিমচন্দ্রের প্রসঙ্গ এসেছে রবীন্দ্রনাথের জীবন স্মৃতিতে, যেখানে বঙ্কিমচন্দ্র নিজে তার গলার মালাটি নিজে গ্রহণ না করে মালাটি রবীন্দ্রনাথের গলায় পরিয়ে দিচ্ছেন এবং তাকেই এই মালার উপযুক্ত প্রাপক হিসাবে ঘোষণা করছেন। সে কথা আমরা পড়ে এসেছি। এখন বঙ্কিমচন্দ্র সম্পর্কে রবীন্দ্রনাথ কি বলেন সেটা দেখা যাক। এই সময়ে বঙ্কিমবাবুর সঙ্গে আমার আলাপের সূত্রপাত হয়। তাহাকে প্রথম যখন দেখি সে অনেক দিনের কথা। তখন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পুরাতন ছাত্রেরা মিলিয়া একটি বার্ষিক সম্মিলনী স্থাপন করিয়াছিলেন। চন্দ্রনাথ বসু মহাশয় তাহার প্রধান উদ্যোগী ছিলেন। বোধ করি তিনি আশা করিয়াছিলেন কোনো এক দূর ভবিষ্যতে আমিও তাহাদের এই সম্মিলনীতে অধিকার লাভ করিতে পারিব। সেই ভরসায় আমাকেও মিলনস্থলে কি একটা কবিতা পড়িবার ভার দিয়াছিলেন।
তখন তাহার যুবা বয়স ছিল। মনে আছে, কোনো জার্মান যোদ্ধৃ কবির যুদ্ধ কবিতার ইংরেজি তর্জমা তিনি সেখানে স্বয়ং পড়িবেন, এইরূপ সংকল্প করিয়া খুব উৎসাহের সহিত আমাদের বাড়িতে সেগুলি আবৃত্তি করিয়াছিলেন। কবি বীরের বাম পার্শ্বের প্রেয়সী সঙ্গিনী তরবারির প্রতি তাহার প্রেমোচ্ছ্বাস গীতি যে একদিন চন্দ্রবাবুর প্রিয় কবিতা ছিল, ইহাতে পাঠকেরা বুঝিবেন যে কেবল যে এক সময়ে চন্দ্রনাথবাবু যুবক ছিলেন তাহা নহে, তখনকার সময়টাই ছিল কিছু অন্যরকম। সেই সম্মিলন সভার ভিড়ের মধ্যে ঘুরিতে ঘুরিতে নানা লোকের মধ্যে হঠাৎ এমন একজনকে দেখিলাম যিনি সকলের হইতে স্বতন্ত্র, যাহাকে অন্য পাঁচজনের সঙ্গে মিশাইয়া ফেলিবার জো নাই। সেই গৌরকান্তি দীর্ঘকায় পুরুষের মুখের মধ্যে এমন একটি দীপ্ত তেজ দেখিলাম যে তাহার পরিচয় জানিবার কৌতূহল সম্বরণ করিতে পারিলাম না। সেদিনকার এত লোকের মধ্যে কেবলমাত্র তিনি কে ইহাই জানিবার জন্য প্রশ্ন করিয়াছিলাম। যখন উত্তরে শুনিলাম তিনিই বঙ্কিমবাবু, তখন বড় বিস্ময় জন্মিল। লেখা পড়িয়া এতদিন যাহাকে মহৎ বলিয়া জানিতাম, চেহারাতেও তাহার বিশিষ্টতার যে এমন একটি নিশ্চিত পরিচয় আছে, সে কথা সেদিন আমার মনে খুব লাগিয়াছিল। বঙ্কিমবাবুর খর্গনাসায়, তাহার চাপা ঠোঁটে, তাহার তীক্ষ্ণ দৃষ্টিতে ভারী একটা প্রবলতার লক্ষণ ছিল। বক্ষের উপর দুই হাত বদ্ধ করিয়া তিনি যেন সকলের নিকট হইতে পৃথক হইয়া চলিতেছিলেন, কাহারও সঙ্গে যেন তাঁর কিছুমাত্র গা ঘেঁষাঘেঁষি ছিল না। এইটেই সর্বাপেক্ষা বেশি করিয়া আমার চোখে ঠেকিয়াছিল। তাহার যে কেবলমাত্র বুদ্ধিশালী মননশীল লেখকের ভাব তাহা নহে, তাহার ললাটে যেন একটি অদৃশ্য রাজতিলক পরানো ছিল। এইখানে একটি ছোট ঘটনা ঘটিল। তাহার ছবিটি আমার মনে মুদ্রিত হইয়া গিয়াছে। একটি ঘরে একজন সংস্কৃতজ্ঞ পণ্ডিত স্বদেশ সম্বন্ধে তাহার কয়েকটি স্বরচিত শ্লোক পড়িয়া শ্রোতাদের কাছে তাহার বাংলা ব্যাখ্যা করিতেছিলেন। বঙ্কিমবাবু ঘরে ঢুকিয়া এক প্রান্তে দাঁড়াইলেন। পণ্ডিতের কবিতার এক স্থলে অশ্লীল নহে, কিন্তু ইতর একটি উপমা ছিল। পণ্ডিত মহাশয় যেমন সেটিকে ব্যাখ্যা করিতে আরম্ভ করিলেন, অমনি বঙ্কিমবাবু হাত দিয়া মুখ চাপিয়া তাড়াতাড়ি সে ঘর হইতে বাহির হইয়া গেলেন। দরজার কাছ হইতে তাহার সেই দৌড়িয়া পালানোর দৃশ্যটা যেন আমি চোখে দেখিতে পাইতেছি। তাহার পরে অনেকবার তাহাকে দেখিতে ইচ্ছা হইয়াছে, কিন্তু উপলক্ষ ঘটে নাই। অবশেষে একবার যখন হাওড়ায় তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তখন সেখানে তাহার বাসায় সাহস করিয়া দেখা করিতে গিয়াছিলাম। দেখা হইল, যথাসাধ্য আলাপ করিবারও চেষ্টা করিলাম, কিন্তু ফিরিয়া আসিবার সময় মনের মধ্যে যেন একটা লজ্জা লইয়া ফিরিলাম। অর্থাৎ আমি যে নিতান্তই অর্বাচীন সেইটি অনুভব করিয়া ভাবিতে লাগিলাম, এমন করিয়া বিনা পরিচয়ে বিনা আহ্বানে তাহার কাছে আসিয়া ভালো করি নাই। তাহার পরে বয়সে আরও কিছু বড় হইয়াছি। সে সময়কার লেখকদের মধ্যে সকলের কনিষ্ঠ বলিয়া একটি আসন পাইয়াছি, কিন্তু সে আসনটা কিরূপ ও কোনখানে পড়িবে তাহা ঠিকমতো স্থির হইতেছিল না। ক্রমে ক্রমে যে একটু খ্যাতি পাইতেছিলাম, তাহার মধ্যে যথেষ্ট দ্বিধা ও অনেকটা পরিমাণে অবজ্ঞা জড়িত হইয়াছিল। তখনকার দিনে আমাদের লেখকদের একটা করিয়া বিলাতি ডাকনাম ছিল। কেহ ছিলেন বাংলার বায়রন, কেহ এমারসন, কেহ আর কিছু। আমাকে তখন কেহ কেহ শেলি বলিয়া ডাকিতে আরম্ভ করিয়াছিলেন। সেটা শেলির পক্ষে অপমান এবং আমার পক্ষে উপহাস স্বরূপ ছিল। তখন আমি কলভাষার কবি বলিয়া উপাধি পাইয়াছি। তখন বিদ্যাও ছিল না, জীবনের অভিজ্ঞতাও ছিল অল্প। তাই গদ্য পদ্য যাহা লিখিতাম তাহার মধ্যে বস্তু যেটুকু ছিল, ভাবুকতা ছিল তাহার চেয়ে বেশি। সুতরাং তাহাকে ভালো বলিতে গেলেও জোর দিয়া প্রশংসা করা যাইত না। তখন আমার বেশভূষা ব্যবহারেও সেই অর্ধস্ফুটতার পরিচয় যথেষ্ট ছিল। চুল ছিল বড় বড় এবং ভাবগতিকেও কবিত্বের একটা তুরীয় রকমের শৌখিনতা প্রকাশ পাইত। অত্যন্তই খাপছাড়া হইয়াছিল। বেশ সহজ মানুষের প্রশস্ত প্রচলিত আচার আচরণের মধ্যে গিয়া পৌঁছিয়া সকলের সঙ্গে সুসঙ্গত হইয়া উঠিতে পারি নাই।
এই সময়ে অক্ষয় সরকার মহাশয় নবজীবন মাসিকপত্র বাহির করিয়াছেন, আমিও তাহাতে দু একটা লেখা দিয়াছি। বঙ্কিমবাবু তখন বঙ্গদর্শনের পালা শেষ করিয়া ধর্মালোচনায় প্রবৃত্ত হইয়াছেন। প্রচার বাহির হইতেছে। আমিও তখন প্রচারে একটি গান ও কোনো বৈষ্ণব পদ অবলম্বন করিয়া একটি গদ্য ভাবোচ্ছ্বাস প্রকাশ করিয়াছি। এই সময়ে কিংবা ইহারই কিছু পূর্ব হইতে আমি বঙ্কিমবাবুর কাছে আবার একবার সাহস করিয়া যাতায়াত করিতে আরম্ভ করিয়াছি। তখন তিনি ভবানীচরণ দত্তের স্ট্রিটে বাস করিতেন। বঙ্কিমবাবুর কাছে যাইতাম বটে, কিন্তু বেশি কিছু কথাবার্তা হইত না। আমার তখন শুনিবার বয়স, কথা বলিবার বয়স নহে। ইচ্ছা করিত আলাপ জমিয়া উঠুক, কিন্তু সংকোচে কথা সরিত না। এক একদিন দেখিতাম সঞ্জীববাবু তাকিয়া অধিকার করিয়া গড়াইতেছেন। তাহাকে দেখিলে বড় খুশি হইতাম। তিনি আলাপী লোক ছিলেন, গল্পকলায় তাহার আনন্দ ছিল এবং তাহার মুখে গল্প শুনিতেও আনন্দ হইত। যাহারা তাহার প্রবন্ধ পড়িয়াছেন তাহারা নিশ্চয়ই ইহা লক্ষ্য করিয়াছেন যে সে লেখাগুলি কথা কহার অজস্র আনন্দ বেগেই লিখিত, ছাপার অক্ষরে আসর জমাইয়া যাওয়া। এই ক্ষমতাটি অতি অল্প লোকেরই আছে। তাহার পরে সেই মুখে বলার ক্ষমতাটিকে লেখার মধ্যেও তেমনি অবাধে প্রকাশ করিবার শক্তি আরও কম লোকের দেখিতে পাওয়া যায়। এই সময়ে কলিকাতায় শশধর তর্কচূড়ামণি মহাশয়ের অভ্যুদয় ঘটে। বঙ্কিমবাবুর মুখেই তাহার কথা প্রথম শুনিলাম। আমার মনে হইতেছে প্রথমটা বঙ্কিমবাবুই সর্বসাধারণের কাছে তাহার পরিচয়ের সূত্রপাত করিয়া দেন। সেই সময় হঠাৎ হিন্দু ধর্ম পাশ্চাত্য বিজ্ঞানের সাক্ষ্য দিয়া আপনার কৌলিন্য প্রমাণ করিবার যে অদ্ভুত চেষ্টা করিয়াছিল, তাহা দেখিতে দেখিতে চারিদিকে ছড়াইয়া পড়িল। ইতিপূর্বেই দীর্ঘকাল ধরিয়া থিওসফি আমাদের দেশে এই আন্দোলনের ভূমিকা প্রস্তুত করিয়া রাখিয়াছিল।
কিন্তু বঙ্কিমবাবু যে ইহার সঙ্গে সম্পূর্ণ যোগ দিতে পারিয়াছিলেন তাহা নহে। তাহার প্রচারপত্রে তিনি যে ধর্মব্যাখ্যা করিতেছিলেন তাহার উপরে তর্কচূড়ামণির ছায়া পড়ে নাই, কারণ তাহা একেবারেই অসম্ভব ছিল। আমি তখন আমার কোণ ছাড়িয়া বাহিরে আসিয়া পড়িতেছিলাম। আমার তখনকার এই আন্দোলনকালের লেখাগুলিতে তাহার পরিচয় আছে। তাহার কতক বা ব্যঙ্গকাব্যে, কতক বা কৌতুকনাট্যে, কতক বা তখনকার সঞ্জীবনী কাগজে পত্র আকারে বাহির হইয়াছিল। ভাবাবেশের কুহক কাটাইয়া তখন মল্লভূমিতে আসিয়া তাল ঠুকিতে আরম্ভ করিয়াছি। সেই লড়াইয়ের উত্তেজনার মধ্যে বঙ্কিমবাবুর সঙ্গেও আমার একটা বিরোধের সৃষ্টি হইয়াছিল। তখনকার ভারতীয় প্রচারে তাহার ইতিহাস রহিয়াছে, তাহার বিস্তারিত আলোচনা এখানে অনাবশ্যক। এই বিরোধের অবসানে বঙ্কিমবাবু আমাকে যে একখানি পত্র লিখিয়াছিলেন, আমার দুর্ভাগ্যক্রমে তাহা হারাইয়া গিয়াছে। যদি থাকিত তবে পাঠকেরা দেখিতে পাইতেন বঙ্কিমবাবু কেমন সম্পূর্ণ ক্ষমার সহিত এই বিরোধের কাঁটাটুকু উৎপাটন করিয়া ফেলিয়াছিলেন। জীবনস্মৃতি পাঠের বঙ্কিমচন্দ্র পর্বটি আমরা এতদূর পর্যন্ত পড়ে এলাম। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে রবীন্দ্রনাথের মনোভাব, তার দৃষ্টিভঙ্গি পরিস্ফুট হয়েছে, অধিকাংশটাই নেতিবাচকভাবে, এবং অবশেষে এসে একটা ইতিবাচক বিবৃতি দিয়ে তিনি সেটাকে সমাপ্ত করেছেন, শেষ করেছেন, যেখানে তিনি উভয়ের মধ্যে যে বিরোধের যে কাঁটাটা, সেটা বঙ্কিমবাবু কিভাবে ক্ষমার সঙ্গে বিচার বিবেচনা করেছেন, ক্ষমা করে সেটাকে উপেক্ষা করেছেন, সেই কথা বলেছেন। কিন্তু বঙ্কিমবাবুর চেহারা, তার চালচলন, তার মানুষের সঙ্গে তার দূরত্ব ইত্যাদি সব বিষয়ে রবীন্দ্রনাথ খুব সীমিতভাবে এবং শালীনভাবে এবং অস্পষ্টভাবেও যে কথাটা বলেছেন তা অনেকটাই আমাদের কাছে স্পষ্ট হয়ে উঠল।
বলে আমার মনে হচ্ছে। বিদ্বজ্জনরা এ সম্পর্কে বলতে পারবেন, বা অন্যত্র কোথাও আবার যদি রবীন্দ্রনাথ বঙ্কিম সম্পর্কে আরও কিছু লিখে থাকেন তাহলে সেটি দেখা যেতে পারে। আর এই পর্বটি সম্পর্কে আর মানে তুলনামূলক আলোচনা করার আর তেমন কোনো অবসর আমাদের নেই। সুতরাং আজকের জীবন স্মৃতি পাঠ আমরা এইখান পর্যন্ত এসেই সমাপ্ত করলাম। আর কয়েকটি পর্ব পড়া হলেই জীবন স্মৃতি শেষ হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।